Friends, P M Kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কেন্দ্রীয় সরকার দ্বারা Pm kisan প্রকল্প যে শুরু হয়েছে, তো এই প্রকল্পের মাধ্যমে আপনারা পরবর্তী কিস্তির জন্য অর্থাৎ সতেরো নম্বর কিস্তির জন্য অপেক্ষা করছেন। দেশের বহু বহু কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পাচ্ছেন, সাথে এই প্রকল্পের যে পরবর্তী কিস্তির জন্য অপেক্ষা করছেন। পরবর্তী কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হতে চলেছে এটাই আপনারা কিন্তু জানতে চাইছেন। আজকের এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন, আশা করি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সে সংক্রান্ত পুরোটাই আপনারা জানতে পারবেন যে প্রকল্পের মাধ্যমে কবে নাগাদ আপনাদের যে স্ট্যাটাস আপডেট হতে পারে এবং টাকা কিন্তু দিতে পারে। তাই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিছুটা উপকার হবে, সাথে আপনারা কিছু লেটেস্ট আপডেট জানতে পারবেন। তো চলুন এবার আজকের এই ভিডিওতে আমরা এই Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির ব্যাপারে কিছু ডিটেলসে আলোচনা করছি। প্রথমত এই প্রকল্প কেন্দ্রীয় সরকারের যে টাকা অর্থাৎ টাকা দিয়ে থাকে funding of government of India, অর্থাৎ ভারত সরকার এই প্রকল্পের মাধ্যমে যে আপনার টাকা যে প্রদান করে থাকেন কৃষকদের উদ্দেশ্যে। তো এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলেটেড যতটুকু আমরা আপডেটস পাচ্ছি, এই টাকাটি আপনাদের জুন মাসে ক্রেডিট হবে এরকমই কিন্তু জানানো যাচ্ছে। সাথে এগ্রিকালচার ইন্ডিয়াতে আপনি যদি যান অর্থাৎ টুইটার হ্যান্ডেলে, সেক্ষেত্রে সেখানেও কিন্তু বিভিন্ন রকম কেওয়াইসি সম্বন্ধিত এবার আপডেট আসতে শুরু করে দিয়েছে। আপনারা জানেন প্রত্যেকবার টাকা দেওয়ার আগে কিন্তু কেওয়াইসি রিলেটেড সকল কৃষকদের ইনফরমেশন জানিয়ে দেওয়া হয় যে যিনারা কেওয়াইসি করেনি অবশ্যই কেওয়াইসি করে নিন। এ সংক্রান্ত আপডেটটা আপনারা অনেকেই দেখেছেন, মানে এটা কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। তো এই Pm kisan প্রকল্পের মাধ্যমে যে কেওয়াইসি রিলেটেড আপডেটটি সেটি আপনাদের ক্লিয়ারলি জানালাম। কেওয়াইসিটা আপনাকে এবার কিন্তু করাতেই হবে। এবার যাদের কেওয়াইসি রয়েছে তাদের না, যাদের কেওয়াইসি নেই তারাকেই শুধুমাত্র এই প্রকল্পের মাধ্যমে কেওয়াইসিটি করাতে হবে, এটা কিন্তু এখান থেকে আমরা ক্লিয়ার বুঝতে পারছি। তো এই Pm kisan প্রকল্পের মাধ্যমে কেওয়াইসি বাদেও আরেকটি আমরা আপডেটস যদি আপনাদেরকে শেয়ার করছি, সেটি হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে লেটেস্ট আপডেটটা। দেখুন, waiting for approval by state, R F P sign by state, সেটা কিন্তু এই মাসের শেষের দিকে চলে আসতে পারে, অর্থাৎ আঠাশ তারিখ, সাতাশ তারিখ, পঁচিশ তারিখ এরকম টাইমে কিন্তু আসতে পারে, এরকমই কিন্তু জানানো যাচ্ছে। বা যদিও এই টাইমে না আসে সেক্ষেত্রে কিন্তু জুন মাসের আপনার রেজাল্টের পরবর্তী সময়ে আসবে, অর্থাৎ চার তারিখের পরবর্তী মানে ফার্স্ট উইকে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা রিলিজের সময়সীমা কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। তবে জুন মাসের প্রথম সপ্তাহে টাকা কিন্তু আসবে না এরকমই কিন্তু জানানো যাচ্ছে। তার কারণটা হচ্ছে এটাই যে যেহেতু সময়টা বেশি দিন নেই, এর মধ্যে স্ট্যাটাস আপডেটও হবে না বা হয়নি এখনও পর্যন্ত। যদি হয়ে যায় সেক্ষেত্রে অনেকটাই ভালো। তবে আপাতত কিন্তু কোনো রকম আপডেট আসেনি। তবে আপডেট আসবে আপনাদের স্ট্যাটাসে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যেই, এবং জুন মাসের মধ্যে আপনাদের টাকা ক্রেডিট হবে এই প্রকল্পের মাধ্যমে, এটা আমরা কিন্তু জানতে পারছি বিভিন্ন নিউজ পোর্টাল মারফত। তো আপনারা এআই চ্যাটবটের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ Pm kisan মিত্রাকে আপনি জানতে পারবেন, জিজ্ঞাসা করতে পারবেন কবে নাগাদ এই প্রকল্পের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো ক্লিয়ারলি বুঝতে পারছেন আজকের আপডেটের মাধ্যমে যে এই প্রকল্পের মাধ্যমে যে কৃষকদের আর্থিক সাহায্য সেটি কিন্তু ইতিমধ্যে প্রদান করবার কাজ শুরু হয়নি, শুরু হয়ে যাবে।